হ্যালো বন্ধুরা, আপনাদের কাশবনে নিয়ে আসলাম কাশবন দেখাতে। কাশবনগুলো অনেক সুন্দর। ছোটবেলায় কাশবনের ভিতর কত আমরা খেলেছি, তাই না? কত সুন্দর, আমার পাশে থাকবেন। এগুলো দিয়া গ্রামগঞ্জে ঝাড়ু বানায় আর কত কি করে। আসলে এ সমস্ত জিনিস একবার বিলুপ্ত হয়ে গেছে। এটা হচ্ছে লজ্জাবতী গাছ। আপনারা দেখেন, আমি যদি একটু লাড়া দিয়ে দেখেন কত সুন্দর লজ্জা পেয়ে যায়। ওই যে ছোঁয়া দিলে একটা গাছ আমি ছোঁয়া দেবো শেষ। এই লজ্জাবতী গাছ। আপনারা কি এই গাছটা কখনো দেখেছেন বা প্র্যাকটিক্যাল এরকম ছোঁয়া দিয়ে দেখেছেন? এর লজ্জাটা কত প্রকার এবং কত ধরনের লজ্জা, যা মানুষের মধ্যে এখন এই লজ্জাগুলো নাই, যা গাছের ভিতরে আছে। আপনাদের বিশ্বাস করতে হবে এগুলা। এর খুবই লজ্জা, অনেক লজ্জাবতী আছে এখানে। সাদা লজ্জাবতী, লাল লজ্জাবতী, কাশবন, পুরা কাশবন এখানে আছে। ঘুরে ঘুরে দেখাচ্ছি। একটা টমেটো গাছের মতো গাছটা এখন গ্রামগঞ্জে নাই বললেই চলে। আর গাছে সারা গায়ে কাটা। অনেক লজ্জাবতী গাছ। আপনাদের এলাকায় আছে কিনা জানি না, তবে এই এলাকায় দেখেন কত লজ্জাবতী গাছ, সুন্দর ফুল আছে এর ভিতরে। এর ভিতরে হাত দেওয়াটাও ভয় লাগে, কারণ এদিকে সাপের আস্তানা, এদিকে সাপ আছে প্রচুর, ছোট বড় অনেক জাতির সাপ এখানে পাওয়া যায়, যার কারণে এর মধ্যে ধরতে একটু ভয় লাগে।
একটা গাছ দেখাবো আপনাদের। আপনাদের দেশে কি গাছ বলে আমি জানি না, তবে এই গাছটার অনেক ক্ষমতা আছে, আল্লাহ ক্ষমতা দিয়ে রাখছে। এই গাছটা ওষুধি গাছ, এটা অনেক কবিরাজরা খুঁজে থাকে। তো এখানে যদি কবিরাজরা এখানে আসে তবে এই গাছগুলো পেয়ে যাবে এরা। আমরা গ্রামের ভাষায় বলি ক্ষুদামনকন, কে আবার মুরলি পাতা, আর কবিরাজরা কি একটা নাম জানি কয়, সেটা আমি মনে করতে পারতাছি না। আপনাদের জানা থাকলে কমেন্টে জানায়েন। এই দেখেন, এখানে অনেক প্রকার গাছ, ওদিকে তো যাওয়াই যাবে না, অনেক সাপের ভয়। আমি আবার ব্যাক করে চলে যেতেছি অন্যদিকে। এত আশা ভালোবাসা মিথ্যে হলো পৃথিবীতে। কত সুন্দর, তাই না? মনে হয় আল্লাহ নিজে হাতে এগুলো চাদরের মতো বিছিয়ে রাখছে। কত সুন্দর। এগুলো কিন্তু এর আগে দেখাইলাম, সব কিন্তু ওষুধি গাছ। তো আপনাদের সামনে এরকম সবুজ শ্যামলের গাছে ভরা আমি ভিডিওটা উপহার দিলাম, আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। এখন ভিডিওটা বড় হয়ে গেছে, আমি তাই বিদায় নিচ্ছি।